নমস্কার প্রিয় দর্শক, আজকে আমি লাম্বার স্পন্ডিলোসিস বা কোমরের স্পন্ডিলোসিস সম্পর্কে আলোচনা করব। এই আলোচনায় থাকছে লাম্বার স্পন্ডিলোসিসের বিভিন্ন লক্ষণ, কারণ এবং হোমিওপ্যাথি চিকিৎসা। লাম্বার স্পন্ডিলোসিসের যে ক্লিনিক্যাল ফিচার, তাতে দেখা যায় যে রোগী বলে যে তার কোমরে ভীষণ ব্যথা এবং স্টিফনেস থাকে, নড়াচড়া করতে গেলেই তার প্রচণ্ড কষ্ট হয় এবং একটা টিংলিং সেন্সেশন থাকে বা একটা ঝিনঝিনে অনুভূতি এবং সূচ ফোটার মতন অনুভূতি কোমরে, এটা মাঝের মধ্যেই হয় এবং হাঁচি, কাশি বা যে কোনো ধরনের ঝাঁকুনিতেই তার কোমরে ব্যথা এটা বেড়ে যায় এবং পেশেন্ট যদি তার পা যদি উপরে তুলতে চায় তাহলে সে দেখে যে তার কোমরে এবং পায়ে ভীষণ ব্যথা এটা হচ্ছে। এবং অনেকের ক্ষেত্রে কিন্তু রিটেনশন অফ ইউরিন হতে দেখা যায়, অর্থাৎ ব্লাডারে ইউরিন জমে থাকে, ইউরিন ক্লিয়ার হয় না এবং কোমরে একটা অবশ ভাব এটা হতে দেখা যায় বা কোমরে জোর না পাওয়া, এই লক্ষণটা থাকে। এখন লাম্বার স্পন্ডিলোসিস এই রোগটা হওয়ার কারণ কি? কারণ হলো আমাদের যে লাম্বার কোলাম, আমাদের যে ভার্টিব্রাল কোলাম রয়েছে, অর্থাৎ আমাদের যে স্পাইনাল কোলাম রয়েছে, তাতে একজন প্রাপ্তবয়স্ক মানুষের ছাব্বিশটা ভার্টিব্রা থাকে এবং প্রত্যেকটি ভার্টিব্রার মাঝখানে স্পাইনাল ডিস্ক থাকে। এই স্পাইনাল ডিস্কের যখন ক্ষয় হয় বা বালজিং হয়, তখন যে স্পাইনাল কোলামের মধ্যে দিয়ে যে স্পাইনাল নার্ভ গেছে, সেই নার্ভের কম্প্রেশন হয় এবং এর ফলে এই ধরনের ব্যথার অনুভূতি দেখা যায়। এখন এইটা হয় কেন? এর পেছনে হওয়ার কতগুলো কারণ রয়েছে, যেমন কোমরে যদি কোনো ইনজুরি হয় বা বয়সজনিত কারণে বা ওবেসিটি বা অতিরিক্ত ওজন বেড়ে যাওয়ার কারণে বা কারোর যদি দাঁড়ানোর ভঙ্গিমা বা পুয়ার পোশ্চার হয়, তাহলেও কিন্তু এই ধরনের সমস্যাগুলো হতে দেখা যায়। এখন এর চিকিৎসা বলতে আমি যেটা মনে করি যে হোমিওপ্যাথি ওষুধের সঙ্গে সঙ্গে কতগুলো বিষয়কে অবশ্যই দেখতে হবে, যেমন কোমরের প্রয়োজন মতন কোমরের এক্সারসাইজ করতে হবে, পায়ের ট্র্যাকশন দেওয়ার প্রয়োজন হতে পারে এবং কোমরের যে লাম্বার বেল্ট পাওয়া যায় সেটাও ব্যবহার করার প্রয়োজন দরকার মতন, এবং ফ্ল্যাট বিছানায় ঘুমোতে হবে। এই ধরনের বিষয়গুলোকে অবশ্যই মনে রাখতে হবে। এবং সেই সঙ্গে যে কতগুলো হোমিওপ্যাথি মেডিসিন যেগুলো নার্ভটাকে ভালো রাখতে সাহায্য করবে, যেমন আর্নিকা মন্টানা, সিমিসিফুগার Dulcamara, Rhus tox, Bryonia, Calcarea carb, Calcarea phos, sulphur, এরকম বিভিন্ন মেডিসিনগুলো লক্ষণ অনুসারে ব্যবহার করলে খুব ভালো উপকার পাওয়া যাবে। আজকে আলোচনা এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আবার আরেকটি বিষয় নিয়ে পরবর্তী ভিডিওয়ে অবশ্যই আসছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।